হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো চলো আজকে আমি তোমাদের থোড়ের ঘন্ট করে দেখাবো। আমি এখানে একটা থোড় নিয়েছি, থোড়টা প্রথম বেছে নেবো। প্রথমে ছোট ছোট করে খাদি করে নেবো। আমি বড় খাদি করে বাছতে অসুবিধা হবে। এটাকে এইভাবে ছাড়িয়ে নেবো। এর ভেতরে অনেক এরকম খোলা থাকে, এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। নিয়ে এবার আমি একে এইভাবে পাতলা পাতলা করে কাটে, এই থেকে অনেক এরকম শির মতো বেরোয়, এগুলোকে আমুলে জড়িয়ে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ এটাকে আমি কিভাবে কাটতেছি। এইভাবে ঠিক কেটে এর ভিতর থেকে এরকম সরু সরু ঝুলের মতন বার হয়, এইগুলোকে তোমরা আমুলে জড়িয়ে ফেলে দেবে। তো এইভাবেই আমি সব থোড়গুলো বেছে নেব। আমার এখানে সব থোড়টা বাছা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। থোড়টা বেছে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। এবারে আমি পানি থেকে একটা চুপড়ির মধ্যে তুলে নেবো। এটা পানিতে উঠিয়ে নিয়েছি একটা চুপড়ির মধ্যে। এবারে এতে একটু নুন দিয়ে এটা মাখিয়ে দশ মিনিট রেখে দেবো। এটা নুন দিয়ে মাখিয়ে রেখে দিলে এর মধ্যে অনেক পানি থাকে, পানিগুলো সব বের হয়ে যাবে। তো আমি এখানে গ্যাসে করব, গ্যাসটা অন করে দিচ্ছি। আমি একটা কুকার নিয়েছি, কুকারটাকে চুলোয় বসিয়ে দিচ্ছি। আমার কুকার গরম হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজটা আমি হালকা ভেজে নেবো। নিয়ে তো আমার পেঁয়াজটা এখানে ভাজাই হয়ে এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে আমি একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটোকে পাতলা করে কুচিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটোটা টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দেবো একটু নুন। আমি নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার কারণে টমেটোটা, পেঁয়াজটা আমার একটু তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে আমার পেঁয়াজটা, টমেটোটা গলে গেছে। এখানে আমি দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা, হাফ চামচ ধনে। মশলাটা দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো। যখন মশলা দিয়ে নাড়াচাড়া করবে তখন চুলোর আঁচটা একদম লো রেখে দেবে, তা নাহলে মশলাটা পুড়ে যাবে। এবার আমি এখানে একটু পানি দিয়ে দেবো।
এইখানে আমি পানিটা দেওয়ার পরে আমার ফুটে গেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা এইভাবে কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি এক পিয়ালা ছোলার ডাল নিয়েছি। আমি এটা আগে থাকতেই ভিজিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি, এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা দেওয়ার পরে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা পেঁপে নিয়ে নিচ্ছি, পেঁপেটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে যে থোরটা আমি নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ওটাকে এবারে এইভাবে হাতে করে নিয়ে চেপে নিংড়ে পানিটাকে বার করে দিতে হবে। দেখো কত পানি বেরোচ্ছে নুন দেওয়ার কারণে। এইভাবে সবটা আমি চেপে চেপে নিংড়ে পানিটা বার করে নেব। তারপর আমি এটাকে আমি এটাকে এর মধ্যে সব দিয়ে দেবো। আমি থোড়গুলো সব নিংড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এখন এর মধ্যে নুন দিইনি, হ্যাঁ নুন দিয়েছি তো, হুম। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ আমার এখানে এটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পানি দিয়ে সিটি দিতে দেবো। অল্প করেই পানি দেবো, বেশি পানি দেবো না। এবার আমি ঢাকনা দিয়ে চারটে পাঁচটা সিটি হতে দেবো। আমার এখানে পাঁচটা ছটা সিটি হয়ে গেছে। চুলো অফ করে দিচ্ছি, দিয়ে এর হাইটা বার করে দেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে আমার এটা একদম রান্না হয়ে গেছে। ছোলার ডালগুলোও দেখো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, একটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আমার পানিটাও কমে গেছে। এবার আমি একটা একে নামিয়ে নেব। এটাকে আমি এখন একটা বলে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, থোরটাও আমার খুব গলে গেছে, ছোলার ডালগুলোও গলে গেছে। তো তোমরা এইভাবেই সবাই রান্না করবে।
তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক দেবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে কে এই ধরনের রান্না করে খেয়েছে। আমার এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে ট্রাই করবে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আগামী দিন আবার একটা ভিডিও নিয়ে আসছি।